আর এখানে বয়ার সিট বানাইয়া রাখছইন মানষে, এখানে বইতাম আর বইয়া ওখানোর দৃশ্য দেখতাম, কি সুন্দর, হ্যাঁ, বহুত দূরে দিকে গেছে, কিন্তু কি সুন্দর পাহাড় আর পাহাড়, উপরে মেঘ, হ্যাঁ।
গাড়ি উঠের না, ও দেখো, তখন লাইন গাড়ির, ও দেখো ভাই দেখাই আইও, ওকে, আইয়া তারারও ফাইলছে না।
তো এখন চা খাওয়া খাওয়ি চলবো, আইছি এখন দোকানের সামনে, আমি বাড়ি গেছেন দেখছো নি, ব্লক আছিল বহুত কয়দিন, আর উপর পাহাড় আই যায় ফটাফট। আজকে এখন ক্লিয়ার আছে, কিন্তু কোনো ভরসা নাই, এটা কোন দিন আবার আইবো। দেখো, পুরা পাহাড় আই গেছে। আর আইয়া পাইলাম তারা লগ, যখন বনের ভাত। ও তো আমরা বর্তন টর্তন সব বার করিয়া ভাত টাত বনের। এ বেটা, ইয়ে দেখ। তো হ্যালো বন্ধুরা, বহুত দিন পরে একটা বড় ভিডিও লইয়া আইলাম, কিতা লাগি অনেক দিন হইছে বড় ভিডিও বানাইয়ার না। তো আজকে ভাবছি একটা ভিডিও বানাই। আইছি আমি নাতিয়াল, নাতিয়ালেরও দেই দেখো, আমার পিছনে পাহাড় দেখছো নি? কি সুন্দর সুন্দর পাহাড়। আর বর্তমান আছি আমি নাতিয়াল বাইপাস, বাইপাস হইল কি বন্ধ। ও নিচে দিয়ে যেটা যায় এটা হইল বাইপাস, আর উপরে দিয়ে যেটা যায় এটা হইল কি নাতিয়ালের রাস্তা। তো বাইপাস বন্ধ, বর্তমান খারাপ। আর টাউনে দিয়ে এখন আইও না কেউ, যদি আও ও টাউনে তো বাইপাস দিয়ে কেউ আইও না, এখন রশি বান্ধা আছে, এই বন্ধ, রাস্তা খারাপ। আইও উপরে দি টাউনের দিকে, ঠিক আছে? তখন এখান থেকে চলো আজকে পুরা ভিডিও দেখতে থাকো। আর আজকে কতটুকু পর্যন্ত যাই আমি লুংলে পারইয়া কতটুকু পর্যন্ত যাই সব ভিডিও দেখবা। তো চলো এখন যাই। আর ও দেখো নাতিয়ালর বাইপাস। বন্ধ। আপ উঠিয়া ডাউন লামিয়া ছায়া জায়গা আছে, তো কই অল্প রেস্ট লইলে গাড়ি দিকে হিট হয়ে যাক। গাড়ি টানিয়া আইছি তো, এই হিট হয়ে যাক দিকে কই ঠান্ডা হয়ে যাক, দেন। টার্নিং তো হইলো গোল টার্নিং, হ্যাঁ। আর এখানে বয়ার সিট বানাইয়া রাখছইন মানষে, এখানে বইতাম আর বইয়া ওখানোর দৃশ্য দেখতাম, কি সুন্দর, হ্যাঁ, দেখছো নি? আর আমি ওখানে বই থাকলাম, এ দুপুরে, এখন দুপুরে না, বিকালে টাইমে বইয়া মানষে ভিডিও টিডিও করইন, কি সুন্দর জায়গা, হ্যাঁ।
লুংলে পর্যন্ত আজকে দেখাইতাম পারবো লুংলের রাস্তা কিরকম, তারপরে সব বানাই দিছে নি না বানার। এই তোমার পাশে নদী আছে, জলটা।
এই দেখো নদীর দৃশ্যটা কিরকম লাগছে, নিচে বড় বড় পাথর আছে, পানি পড়ে, বাহ, আমার খুব সুন্দর লাগে।
চলো বাড়ি আগে, তখন কিছু আগে দেখাই লাই। এই যে উপরে দেখা যায় সব পাথরের মধ্যে, অ্যাকচুয়ালি এটা পাথর না, এটা পাথর দেখতে পাথর, কিন্তু এটা গলি যায় পরপর। হাফটা বহুত লম্বা ভাই, দেখো কত উপরে দেখতে লাগবো। ও ওদিকে গিয়ে পারি, ও ওদিকে দেখছো, ও ওদিকে গিয়ে পারি। বা আই গেলাম মনে হয় 9 কিলোমিটার, 10 কিলোমিটার I গেছি ওই 2 নম্বর দিনে পর, এখন আরো উপরে উঠতাম হইব। ও চড়াই ভাই, মানে এটা পারি গেলে এরপরে আরো 20 কিলোমিটার যাবো লুংলে আইয়া বসে, ইয়া বসে।
তো কতখান উপরে আইছি আমি, দেখো, এখন দেখাই আর কতখান উপরে আইয়া উঠছি। এই দেখো, ও ওখান থেকে আইসলাম, ও দেখা যার বাঘ।
বহুত দূর দিকে গেছে, কিন্তু কি সুন্দর পাহাড় আর পাহাড়, উপরে মেঘ, হ্যাঁ।
ও দেখো, লুংলে 27 কিলোমিটার, লংতলাই 86, তুইপাং 83, হাই রে। ভালো আছে, খারাপ আছে। ও, ওটা মনে হয় লুংলে দেখা যায়। ও, অল্প অল্প দেখা যায়। চড়াইটা উঠে গেলে লুংলে পৌঁছে দিব। উঠতে তো লাগবো। বন্ধুর দিকে উঠি আর ওখানে।
গাড়ি উঠেন না। ও দেখো, এখন লাইন গাড়ির। ও দেখো, ভাইয়ে দেখাই আইও। ওকে। আইয়া তারারও ফাইলছে না লাইনও। ছোট গাড়ি ঠেলাইয়া দেওয়ার পরে আমরা উঠতাম। আর ওটা উঠলেও লুংলে বা। আকাশ কি পরিষ্কার।
ও দেখো, বেটার গাড়ি উঠলে পরে আমার গাড়ি উঠতো রে। উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। ওই উঠে গেছে, উঠে গেছে, এখন আমার গাড়ি নে, উঠে গেছে আইয়া। কষ্ট মষ্ট করিয়া। ও গাড়ি আইস না রে, আগে থেকে গাড়ি আইলে ব্লক লাগি দিব। কি ওর রাস্তা আর ভাই, আর না, আর না, আর না, আর না, আর আইতাম না। আর বিলকুল আইতাম না। বা, লংতলাই যাওয়ার রাস্তা তো অত বড় বানাইছে। বা, পারি বাবা। আমি আর আইছি না, বাক্কা দিন হইছে। ও দেখো কত বড় রাস্তা। তারা উবাই তারা কিতার লাগি আবার।
তো এখন চা খাওয়া খাওয়ি চলবো। আইছি এখন দোকানের সামনে। আমি এটা কই বাড়ি গেছেন দোকানে কইবা। তো চলো, দোকানে আইছি এখন। তোমারও লুংতলাই নি?
আবহাওয়া দেখো, হ্যাঁ, পুরা কুয়াশা পড়ি গেছে, বেলা বাজে 11টা। কুয়াশা পুরা, হ্যাঁ। তারা লোক পাইছে যখন চাও খাইয়া বার হয়ে গেছে যখন আর যাইমু গাড়ি।
মোবাইল চাও, দেখা যায় না।
তো গাড়ি আইবো মনে হয়, আমি কামি না আইবো তো। ও দেখো, এমন জায়গা তো পাইছি, আমি যাইতে পারতাম না। দেখছো? ট্রেন নিয়ে একটু পিছে উবাইতো। এনে তো দেখো আরো দেখাও যায় না। কি সুন্দর রাস্তা বানাইছে, কিন্তু পাথর তো পড়িয়া রাস্তা শেষ। হ্যাঁ, কুয়াশা, কুয়াশা, কুয়াশা। তারা গাড়ি তো দেখা যায় না, বাক্কা বড় ডাউন।
জায়গা দেখছো নি, ব্লক আছিল বহুত কয়দিন, আর উপর পাহাড় আই যায় ফটাফট। আজকে এখন ক্লিয়ার আছে, কিন্তু কোনো ভরসা নাই, এটা কোন দিন আবার আইবো। দেখো, পুরা পাহাড় আই গেছে ভাই। এটা লুংতলাই পার হয়ে যাবো।
তারপরে কিরকম লাগলো দেখো না জায়গাটা, আর অল্প ওইদিকেও দেখিলাও, পাহাড়ে পাহাড়, খুব সুন্দর পাহাড়। যত দেখি অত দেখার খালি মন করে। ও ওদিকে সিধা আমরা এখন দেখবো।
তখন আইলাম টইপই, আর আইয়া পাইলাম তারা লগ, তখন বনের ভাত। ও তো আমরা বর্তন টর্তন সব বার করিয়া ভাত টাত বনের। এ বেটা, ইয়ে দের, হাওয়া দের, মিলি দিব মনে হয়। ও তো বেলান গাড়ি। ও তিনো গাড়ি, এক লগর গাড়ি। আর লম্বুদার লগে বহুত দিন পরে দেখা হইছে। তো এক লগে ভাত খাইয়া আনতে যাইমু, আর এক লগে যাইমু। এটা এখন তো রাত গেছে। এখন বাজি গেছে 2টা, আর ভাত তো খানি শেষ আমরা, আর এখন এখান থেকে দিমু রওয়ানা। চলো, আগে থাকি যাই, আগে এমবিআই বত আছে, চেকিং করিয়া করিয়া দেখে দেখে যাইমু আর কি। চলো বা, চলো, বারো। এখন বারো দিতাম।
আবারও একটা জায়গা দাঁড়াইছিলাম, দাঁড়াইয়া দাঁড়াইয়া এখন আবার বাইরে গেছি আমরা এখান থেকে। তখন আর বাড়ি তো এখন বাজে 5টা, আর আমরা আই গেছি লুংতলাই। আর লুংতলাই ইয়া দেখি আর ওদিকে চোখে দেখা যায় না, তারা গাড়ি ভিতরে থেকে তো দেখা যায় না। দেখছো? দেখা যায় গাড়ি সাড়ি অল্প অল্প দেখা যায় মনে হয়, হ্যাঁ? কুয়াশা আর কুয়াশা, বাহ, এটা সুন্দর দেখো। আইছি লংতলাই, লংতলাই, লংতলাই।
তো বিকাল কি সময় কি সুন্দর আবহাওয়া। তো দেখো। দুই তিন। তো চলো, এখন আমরা যাইতাম এখান থেকে, এখন বিদায়। তার ঠান্ডা হয়ে গেছে।
সবাই বিকালের শুভেচ্ছা। এই দেখো, বিকাল হয়ে গেছে। ও, ও, কি সুন্দর দেখতে, লাল টকটকা। সূর্য পুরা ঢলি। আর আমরা দেখো লাইনে লাইনে যাই, আর তিনো গাড়ি, চাইর গাড়ি হইছে এখন। ও, ও, ও। বাহ। মোটামুটি 5 বছর পরে চাইয়া যাই আর মায়ানমার বর্ডার থোড়াই দূরে। তখন আপাতত গিয়া জিরোত আজকে আমরা রাইত হয়ে যাবো, আর রাইতটা আমরা জিরোতেও কাটাইলিমু। পরের দিন সকালে উঠিয়া দেখা যাইবো কিতা করা যায়। আর যাওয়ার আগে তো দেখাইলাম, কইলাম কত সুন্দর পাহাড়। তা আগে দেখতাম পারছি না আগে। আগে ছোট রাস্তা আছিল আর বহুত খারাপ। আর এখন দেখো রাস্তা এত বড় হইছে, বাহ, কত বড় রাস্তা। এখন চালাইতে কোনো টেনশন নাই, খালি মধ্যে মধ্যে প্রচুর খারাপ জায়গা, আর কিছু নাই। আর এটাও জিরো পর্যন্ত হইছে রাস্তা, বাকি তো আর যাইমু সময় দেখাইমু। চলো, তো আজকে লাগি tata, bye bye, কালকে দেখাইমু নেক্সট ভিডিও। পিছনে দেখছো।